প্রিয় আনোয়ারাবাসী, সালামু আলাইকুম। আমি সালাউদ্দিন সারো, দীর্ঘদিন ধরে আনোয়ারা উপজেলা ছাত্রলীগের একজন সক্রিয় কর্মী ছিলাম এবং আনোয়ারা উপজেলা আওয়ামী যুবলীগের সাবেক শিক্ষা ও প্রশিক্ষণ পাঠাগার বিষয়ক সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেছি এবং আমি আনোয়ারা উপজেলার বিভিন্ন সামাজিক সংগঠন এবং বিভিন্ন ক্রীড়া সংগঠনের সাথে জড়িত। আসন্ন আনোয়ারা উপজেলা পরিষদ নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদে প্রার্থী হতে চাচ্ছি। এজন্য আমি আপনাদের সকলের দোয়া ও আশীর্বাদ কামনা করছি। যে লক্ষ্যগুলো নিয়ে আমি কাজ করতে চাই, সেটি হচ্ছে আনোয়ারা উপজেলায় বিশেষ করে তরুণ প্রজন্মকে মাদকমুক্ত করা এবং আনোয়ারা উপজেলার ইয়াং জেনারেশনকে বিশেষ করে খেলাধুলার প্রতি আকৃষ্ট করা, ক্রীড়াঙ্গনের সাথে সম্পৃক্ত করা এবং বিভিন্ন ধরনের সামাজিক কর্মকাণ্ডে জড়িত করে এবং আনোয়ারার প্রত্যন্ত অঞ্চলে আনোয়ারার ইয়াং জেনারেশনকে নিয়ে বিভিন্ন ধরনের সমস্যা যেগুলো রয়েছে ওগুলো চিহ্নিত করে ওগুলোর উপরে কাজ করাই আমার মূল লক্ষ্য। তাই আমি আনোয়ারাবাসীর প্রতি, বিশেষ করে যুব সমাজের কাছে আমার একটাই দাবি, সেটা হচ্ছে আপনারা যুব সমাজকে বেছে নেবেন, কারণ এই সুন্দর সমাজ ব্যবস্থা, সুন্দর দেশ গঠনের জন্য যুব সমাজের ভূমিকাই অত্যন্ত অপরিহার্য। তো যুব সমাজ চাইলে একটি জাতি সুন্দর সমাজ উপহার দিতে পারে। তো আমি সবার কাছে দোয়া ও আশীর্বাদ কামনা করছি।